হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কে কে গল্প শুনতে ভালোবাসেন? আজকে আমি আপনাদেরকে বাস্তব জীবনের একটা ভয়ঙ্কর ঘটনা শোনাবো। একটা মেয়ের সাথে হয়ে যাওয়া ঘটনা। তা ঘটনাটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমরা তিন বন্ধু সেখানে বেড়াতে গিয়েছিলাম। ওই জিনটা যখন ওর শরীরে আসে তখন উল্টোপাল্টা কাজ শুরু করে। রাত 10টা কি 11টা হবে, আমরা জড়ো হয়েছি গ্রামের রহমত চাচার বাড়িতে। রহমত চাচা মেয়েকে জিনে ধরেছে। আগে কখনো জিনে ধরা মানুষকে দেখা যায়নি। জিন ধরা মানুষকে দেখে ভয় লাগে, আবার এক প্রকার মজাও লাগে। সবার মতো আমিও ছিলাম সেখানে। আমি আমার দুই বন্ধু ওখানে ছিলাম। রহমত চাচার মেয়েকে জিনে ধরায় উনি সালাম কবিরাজকে ডেকে নিয়ে আসলো। সালাম কবিরাজ খুবই ভালো, ওনার অনেক নাম ডাক। আমরা ওনাকে সালাম দাদু বলেই ডাকতাম। সালাম দাদু সেখানে এসে সেই জিনে ধরা মেয়েকে সামনে বসিয়ে সেই জিনটাকে তার শরীরে হাজির করার চেষ্টা করে। সালাম দাদু যখন ওই মেয়েটার শরীরে সেই জিনটাকে হাজির করে, ঠিক তখনই সবাইকে অবাক করে দিয়ে মেয়েটাকে হঠাৎ করে শূন্যের উপরে কোথায় যেন চলে গেলেন। মনে হলো উপর থেকে মেয়েটাকে কেউ টেনে নিয়ে গেল। রাতে অন্ধকারে চোখের সামনে এরকম একটা দৃশ্য দেখে সেখানে উপস্থিত থাকা মহিলারা তো ভয়ে চিৎকার করতে লাগলেন। তখন দৌড়াদৌড়ি করতে লাগলেন ভয়ে। এটা দেখে সালাম দাদু বললেন, কেউ ভয় পাবেন না, থামুন সবাই, কেউ দৌড়াদৌড়ি করবেন না, মেয়েটা আশেপাশে আছে, সবাই আশেপাশে ছড়িয়ে পড়ুন আর মেয়েটাকে খুঁজুন। সালাম দাদুর কথায় সবাই খুঁজতে লাগলেন আশেপাশে। সেই মেয়েটাকে খোঁজার সময় হঠাৎ একজন চিৎকার করে সবাইকে ডাকতে লাগলেন আর বলতে লাগলেন, এইদিকে আসো সবাই, এইদিকে আসো, মেয়েটাকে পাওয়া গিয়েছে, ওই তো গাছের উপর ওই মেয়েটা গাছের ডালে বসে আছে। ওনার কথা সবাই দৌড়িয়ে গেলাম। সেখানে গিয়ে দেখলাম ঠিকই মেয়েটা বিশাল উঁচু একটা গাছের মগডালে বসে আছে। এটা দেখে সালাম দাদু বললেন, আপনারা কেউ ভয় পাবেন না, দুদিন গাছে উঠো, দুইজন গাছে ওঠো আর মেয়েটাকে নিচে নামাও। সালাম দাদুর কথায় কেউ সাহস পাচ্ছে না গাছে ওঠার। এমন অবস্থা একজন বলে উঠলেন, ওকে নামাতে গিয়ে গাছে যদি কোনো সমস্যা হয় তখন কি হবে? তখন দাদু বললেন, আরে কিছু হবে না, এই যে বোতলে পানি দিলাম, দুই তিন দিন গাছে ওঠো, আর মেয়েটা শরীরে এই পানিটা ছিটিয়ে দাও। এই পানিটা মেয়েটাকে শরীরে ছিটিয়ে দিলে মেয়েটা ওখানে অজ্ঞান হারাবে। তখন ওকে ধরাধরি করে নিচে নামাতে হবে। এবার গাছে ওঠো, ভয় পেও না, আমিও এখানে আছি। দাদুর কথায় দুই তিনজন সাহস করে গাছে উঠলাম আর দাদুর কথা মতো পানি সেই মেয়েটার শরীরে ছিটিয়ে দিলাম। মেয়েটাকে সুস্থ করে আমরা সেখান থেকে চলে যাই। পরের দিন আমি, আরিফ, হাসান এবং আমরা তিনজনই চলে গেলাম সালাম দাদুর সাথে দেখা করতে। আমরা বাড়ি যাওয়ার পর জানতে পারলাম সালাম দাদু বাজারে গিয়েছে। উনি বাজারে গিয়েছে, হয়তো একটু পর চলে আসবে। এই ভেবে সেখানে অপেক্ষা করতে লাগলাম। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর সালাম দাদু বাজার থেকে চলে আসেন। এদিকে সন্ধ্যাও নেমে আসছে। দাদু এসে আমাদের দেখে বলল, কিরে তোরা কখন আসছিস? আমি একটু বাজারে গিয়েছিলাম। হ্যাঁ, আমরাও শুনছি। সেই কখন থেকে অপেক্ষা করছি গল্প শুনবো বলে। আমাদের মুখে কথাটা শুনে দাদুভাই বলল, ও তাই নাকি? ও আচ্ছা, এখন তো আজান হয়েছে, নামাজটা শেষ করে তারপর তোদের এসে গল্পটা বলছি। ঠিক আছে যাও। আমাদের কথা শুনে দাদুভাই নামাজটা শেষ করতে গেলেন। উনি নামাজে যাওয়ার কিছুক্ষণ পর নামাজ শেষ করে এসে বললেন, কি গল্প শুনবে, জিনের নাকি পরীর? দাদুর কথার জবাবে ওনাকে বললাম, তোমার যেটা পছন্দ তুমি সেটাই বলো। আমাদের কথায় দাদু বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে একটা পরীর গল্পই তোমাদেরকে বলি। কথা বলে দাদু ঘটনাটা শুরু করতে যাবে, তখনই হঠাৎ করে একটা লোক এসে পড়ল। এসেই দাদুকে সালাম দিল। সালামের উত্তর দিয়ে দাদু তাকে জিজ্ঞেস করলেন, কে আপনি? আমার কাছে এই রাতের বেলা কোনো সমস্যা কি? দাদুর কথায় সেই লোকটা বললেন, আমার গ্রাম এক গ্রাম থেকে দূরে, হেঁটে যেতে বেশিক্ষণ লাগে না, তাই আমি আপনার কাছে আসলাম। একটা বিপদে পড়ে, আমার ছেলেকে পরী ধরেছে। আমি বেশ কিছুদিন ধরে হুজুর কবিরাজ দেখিয়েছি, কোনো লাভ হয়নি। আমার ছেলেকে আটকানো যাচ্ছে না। কোনো উপায় না পেয়ে ওকে ছেকল দিয়ে আটকিয়ে রেখেছি। আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে আসছি।
আপনাকে দয়া করে আমার সাথে এখন একটু যেতে হবে। সেই লোকটার কথায় সালাম দাদু বললেন, এখনই কি যেতে হবে? কালকে যাই। তখন সেই লোকটা দাদুকে অনেক অনুরোধ করতে লাগলো আর দাদুকে বললেন, দয়া করে এখনই চলুন, দরকার হয় আমি আপনাকে আবার এসে রেখে যাব। ওনার অনুরোধে দাদুভাই আমাদের দিকে তাকিয়ে বললেন, কি করব রে? দাদুর কথায় আমি বললাম, কি করবা যাও, আর তোমার সাথে আমাদেরকেও নিয়ে যাও, আমরাও যাব তোমার সাথে, আমরাও পরী ছাড়ানো দেখলাম, দেখে তোমার সাথে আসলাম রাতের বেলা। তখন আমরা রওনা দিলাম, দাদু আর আমি পিছনে, লোকটা সামনের দিকে। বেশ কিছুক্ষণ হাঁটার পর লোকটা উধাও হয়ে গিয়েছে। দাদুকে বললাম, দাদু লোকটা কোথায়? দাদু চারদিকে তাকিয়ে দেখে লোকটাকে দেখতে পারছে না। দাদু মনে মনে ভাবতে লাগলো, এটা কোনো বাহানা হতে পারে আমাকে আটকানোর জন্য। যাক, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, চল বাড়িতে ফিরে যাই। আমরা তোমার সাথে আসছি বলে তোমার কোনো ক্ষতি করতে পারে নাই। এখন তো বাড়িতে এসেই পড়েছি, তাহলে গল্পটা শুনো। আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো রাজার গল্প। পরী বন্দি হয়ে গিয়েছে, এখন চলুন আপনার প্রাসাদে। প্রাসাদে ফিরে তান্ত্রিক রাজাকে বললেন, রাজামশাই আমাকে একটা ঘরে নিয়ে যান, সেখানে আমি এই পরীটাকে বন্দি করতে পারবো। পরী ওর নিজের রূপে থাকবে, অদৃশ্য হতে পারবে না। পরে আপনার ওর সাথে যা ইচ্ছা করার তা করবেন। তান্ত্রিকের কথায় সেটা করা হলো। একটা ঘরে তান্ত্রিককে নিয়ে যাওয়া হয়। ঘরে নিয়ে তান্ত্রিক পরীটাকে আটকিয়ে ফেলেছে। পরীটাকে সেই ঘরে আটকানোর পর তার রূপে সে ফিরে আসে। নিজের রূপে আসায় তান্ত্রিক রাজাকে বলল, রাজামশাই আপনার কথা মতো পরীকে বন্দি করে আসছি। এখন আপনি আপনার কথা রাখুন, এখন আমার পুরস্কার আমাকে বুঝিয়ে দেন। এখন আপনি পরীকে বিয়ে করতে পারবেন, যা ইচ্ছে হয় তা করতে পারবেন। আর কোনো সমস্যা হলে আমি তো আছি। তান্ত্রিকের কথায় রাজা তার মতামত মতো 1000 স্বর্ণ মুদ্রা দিলেন।
পুরস্কার পেয়ে তান্ত্রিক যাওয়ার সময় বলে গেলেন, রাজামশাই, এই পরীকে এই ঘরে বন্দি করছি, এই ঘর থেকে নিয়ে বাইরে যেতে পারবেন না। কিন্তু মনে রাখবেন, ভুল করেও কিন্তু ওকে এই সুতায় বাঁধা ছাড়া এই ঘরের বাহিরে নিয়ে যাবেন না, তাহলে ও মুক্তি হয়ে যাবে। তান্ত্রিকের কথায় রাজা বলল, আচ্ছা তাই হবে, তুমি এখন চলে যাও, তোমাকে দরকারে ডেকে নিব। রাজার কথায় তান্ত্রিক চলে যায়। তান্ত্রিক চলে যাওয়ার পর সেই পরী রাজাকে বলে, আমাকে বন্দি করলেন কেন? দয়া করে আমাকে ছেড়ে দিন। পরীর কথায় রাজা বলে, ছাড়ার জন্য কি তোমাকে বন্দি করেছি? আমি রাজা, তোমাকে পছন্দ হয়েছে, আমি তোমাকে বিয়ে করব। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।